পাঁচ মিনিটের আবেগ মাগো পাঁচ মিনিটের মন কে তুমি মা দেখতে দিলা না এই পৃথিবীর মন ঝুল করে আসি নিক তর সরিলে আমি পৃথিবীতে নাকি সন্তান হয় মায়ের কাছে দামি তবে কেন সুখের ভুলে আমায় পেটে নিলা সুখের শেষে কেটে ছেড়ে আমায় ফেলে দিলা একদিন তুমি আমার কাছে একদিন তুমি আমার কাছে আসবে ঠিকই মাগ জমা করে রাখ আমি তো বেঁচে গেছি আমি তো বেঁচে গেছি বেঁচে গেল নইলে লোকে বলতো মরে অবৈধ সন্তান একটু অবৈধ সুখ পেতে মা একটু অবৈধ সুখ পেতে মা আমায় পেটে নিলে কলঙ্কের ভয়ে তুমি আমার ছোড়ে যদি তোমার মাও করত যদি তোমার সাথে এমন বসতে মা সেদিন তুমি মৃত্যুর যন্ত্রণা কেমন